আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এই যে আপনারা এই যে নেন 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 আবারও চলে আসছে দিল্লি বুটিক্স, তিনশো পঞ্চাশ টাকায় দিল্লি বুটিক্স।
আবারও
আজকে কিছু নতুন ডিজাইনও অ্যাড হয়েছে, যারা ইনবক্স ভরে ভরে অর্ডার দিছিলাম দিতে পারি নাই, অত্যন্তভাবে দুঃখিত। আর এই যে ম্যাজিক বল চাইছিলেন দিতে পারি নাই, আপনাদের জন্য কিন্তু ম্যাজিক বল এবার নিয়ে আসছি অনেক বেশি করে।
এটা কি রংধনু?
হ্যাঁ, রংধনুটাও চলে আসছে।
ম্যাজিক বল, রংধনু, আর কি কি নাম?
হ্যাঁ,
আরো আছে, আরো আছে।
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। সেই দারুন দারুন ড্রেস, এগুলো পাগলা অফারে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ করে। খুলে খুলে দেখাবো।
তিনশো পঞ্চাশ টাকা
সিল্ক কাপড়, সিল্ক কাপড়ের ভিতরে।
ডিজিটাল প্রিন্ট, আবার হলো জামা নারী কাজ করা।
হ্যাঁ,
কি কো মানুষের ব্যবসা করতে দিবা না? এক সময় আমরা ছয়শো পঞ্চাশ করে গেছি।
আমরা ছয়শো পঞ্চাশ করে বেচছি। আমাদের লগে মানুষ পাল্লা দিবার আসে, সে পাল্লা তো কমাইতে হইব, বুঝো নাই?
আমরা তিনশো পঞ্চাশ দেই, আর কেউ আবার কইবো আবার ওরা ফাল্লাই দিয়ে দশ টাকা কমা দিই।
সেই পাল্লা তো করাইতে হইব, কমাইতে হইব। কমেন মানে দশ টাকা কমে না, দশ টাকা বেশিতে দেন। যদি অ্যাবিলিটি থাকে দশ টাকা বেশিতে দেন। আমি তিনশো পঞ্চাশ টাকা দিছি, আপনি তিনশো ষাট টাকায় এনে দেখান যে হ্যাঁ আমি তিনশো ষাট টাকা দিয়ে এনেছি। নেন, তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি, আপনি দেখান যে আমি তিনশো ষাট টাকা দিয়ে এনেছি। ঠিক আছে, যার ভালো লাগবে জলদি জলদি করে জাস্ট খালি অর্ডার করে দিবেন। কালার রে ভাই, সেই কালার, সেই সেই কালার, ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইন প্রোডাক্ট, মাত্র তিনশো পিস। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত ড্রেস আপনার হয়ে যাবে। ঠিক আছে, শনিবারে ধুমায়া পার্সেল হবে, চিন্তা করবেন না, একদম পেয়ে যাবেন হোম ডেলিভারি একদম বাসায়। ঠিক আছে, এই দেখেন,
আপনাদের চাহিদা থাকলে আমরা আরো কারখানা থেকে আপনাদেরকে এনে দেবো, না ফেরত দেবো।
ওয়াও, ওরে বাবা, এটা নতুন ডিজাইন। হ্যাঁ, এটা নতুন ডিজাইন আসছে, দেখেন নতুন ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে বডি সিল্ক, ওড়না সিল্ক, সালোয়ার বাটার, বডি সিল্ক, ওড়না সিল্ক, সালোয়ার বাটার।
জামায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
জামাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, পুরো বডিটা, জামাটা পুরো বডিটা কাজ করা থাকবে, পুরো বডি কাজ করা থাকবে। ধামাকা একটা অফার দিচ্ছি।
যারা হচ্ছে এর আগের ভিডিও থেকে এই ড্রেসগুলো পান নাই, তিনশো পঞ্চাশ টাকার এত সুন্দর দারুণ ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্ক ম্যাটেরিয়ালের
হুম, ওই হাতটা ওঠা না,
থ্রি পিসগুলো আপনারটা উদাহরণ ই করেন, তাহলে বাতাস লাগবে না। তাদের জন্য কিন্তু আবার
আটটা করে কালার থাকছে। আর যারা ড্রেস পান নাই তারা কষ্ট করে এই ভিডিওটা চোখে পড়লে এই ভিডিও থেকে নিয়ে নেবেন। দুইটা ড্রেস সেম আসছে, মানে আগের ডিজাইনে আসছে। আর কয়টা?
মোট ছয়টা দিব।
চারটা ডিজাইন মেবি নতুন আসছে।
নতুন করে আবার আপনাদের জন্য অ্যাড করা হয়েছে।
হ্যাঁ এই দেখেন, এই যে ওড়না চৌড়া কত,
বিশাল চড়া
মানে এইগুলাই কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে সেল দিছি। হ্যাঁ এখন জাস্ট স্থানকাল পাত্রভেদে চলে আসছে তিনশো পঞ্চাশ টাকাই তো।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ না দাম?
আমি তো ভয় পাইছি তিনশো পঞ্চাশ শূন্য, মানে মাঝে মাঝে আজীব লাগে বুঝছেন।
আর যেটা ছয়টা ছয়টা ডিজাইনে চারটা করে কালার, খেয়াল করবেন যারা সেটিং নেবেন বা বিশ পিসের বান্ডেল নেবেন নিতে পারেন।
ওয়াও, ওরে মাশাআল্লাহ,
ওরে বাবা,
গোল্ডেন কালার, একেবারে
এগুলা কাজ করা, আবার কিন্তু দেখেন এই যে সিকোয়েন্স করা, হ্যাঁ সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে।
সম্পূর্ণ কাজ সিকোয়েন্সের, জিরো সিকোয়েন্সের কাজ করা, এবং পুরো ওড়না, এই দেখো ওড়না জামায় পুরো এরকম আরি কাজ করা থাকবে।
হুম, অলরেডি যারা পেয়েছেন অবশ্যই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আবার ড্রেস গিফট করে নিয়ে নেবেন নাকি।
স্বর্ণের বড়ি কয় লাখ টাকা।
এগুলির কামিজের লং আছে ফর্টি সিক্স, কথা বুঝতে পারছেন?
স্বর্ণের বড়ি এখন দুই লাখ সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওড়না আছে হলো আপনার সাড়ে চার হাত পৌনে পাঁচ হাত।
এটা পরলে মনে হইব যে
হ্যাঁ ওইখান থেকে দেখেন, এটা পড়লে মনে হইব
যেটা দেখাইছি এটা গোল্ডেন কালারটা
বাটার সিল্কের সালোয়ারটা হবে বাটার সিল্কের, ঠিক আছে?
ওয়াও।
এই যে বাটার সিল্কের সালোয়ার একদম এক নাম্বার
অনেকেই প্রশ্ন করেন আপু এগুলা কি সুতি? আমরা কিন্তু সম্পূর্ণ ইনফরমেশন ইনবক্সে দেওয়া সরি ভিডিওতে দিয়ে দেই।
ভিডিওতে বলে দে।
হ্যাঁ, আর এই ড্রেসগুলো সিল্ক কাপড়ের মধ্যে টোটালি, সালোয়ারটা বাটার সিল্ক, বডিটা হচ্ছে সাবরি সিল্কের থেকেও ভালো যে ম্যাটেরিয়ালটা এটা হচ্ছে সেইটা। পুরো ওড়নাটায় কাজ করা পাচ্ছেন তিনশো পঞ্চাশ, জামা লং পাঁচচল্লিশ, ওড়না পাবেন পাঁচ হাত এবং চওড়া পাবেন পাঁচচল্লিশের বেশি আশা করা যায়।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। অন্য হয়তো পাঁচ হাতের একটু কম হইতে পারে, পনেরো পাঁচ হাত হতে পারে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ,
তিনশো পঞ্চাশ টাকা গিয়ে আপনাদের দশ হাতের ওড়না জামা দিয়া এমনি ছিচল্লিশ বডি, আবার আপনার বডি কি কয় লম্বা ছিচল্লিশ।
দেখেন তো কি এর ছেচল্লিশ বডি,
এই ডিজাইন ক্রাশ খাওয়া ডিজাইন,
দেখো তো চওড়া কত,
বিশাল চড়া,
বিশাল চওড়া, মানে কি সেই চওড়া চওড়া, পাগল হয়ে যাবে। আমারই তো মন চায় সব আমি নিয়ে নেই, আমার যদি ব্যবসা না হয় আমি কাস্টমার হইতাম, আমানত ফ্যাশনের ড্রেস পরতে পরতে সেলার হয়ে যেতাম নাকি। এরকম বহুত আপুদের রেকর্ড আছে, বহুত আপুদের এই রেকর্ড আছে,
এই যে হাতের কাপড়টা,
বহুত আপুদের এই রেকর্ড আছে। এই দেখেন, হম এই যে হাতা,
ফিফটি প্লাস বডি করতে পারবে।
এটা হলো হাতের কাপড়টা,
এই হাতের কাপড়
হাতাটা কিন্তু অনেক মোটা পুরো হবে, অ্যাটাচ করা ছিল, এটা আবার আগলা।
অন্য অন্যগুলোর সাথে সাইডে লাগানো থাকে, বাট এটা হলো
এই দেখেন প্রাইস পাচ্ছেন অনলি থ্রি ফিফটি টাকা।
তিনশো পঞ্চাশ।
কালার কি বাইরে ভাই, কালারটা কি,
একদম জীবন্ত ফুল।
কালার কি, প্রত্যেকটা কালারই দাম। দেখেন হিউজ পরিমাণে আছে। ওই দিনকে মাত্র আমি ভিডিওটা কইরা একটু মানে ক্লান্ত লাগতেছিল, আমি ড্রেস ভাঁজ করতেছিল, ওটার পাশে শুয়ে মানে ঘুমায় গেছি। ঘুমের তো ওইটা দেখি কি মাত্র দশটা না বারোটা ড্রেস আছে।
শেষ।
আমি মনে করেন যে আমি যে অনেক সময় ঘুম থেকে উঠলে মানুষ একটু অ্যাবনর্মাল টাইপ লাগে, মানে যে কেমন যেন একটা ফিলিংস থাকে না ওইরকম। আমি মানে ড্রেস শেষ হওয়া দেখা আমি আহাম্মক সেজে গেছি যে কি আমি কি ঘুমাইছিলাম না স্বপ্নের দেশে আসছে।
এটা কোম্পানিতে পাওয়া যাচ্ছে না, এটার অর্ডার আছে আমার প্রায় হলো দুই হাজার পিসের উপরে, মাল পাইছি মাত্র আপনার তিনশো পিস।
তিনশো পিস
তো আপুরা একটা রিকোয়েস্ট করব, যাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে আপনারা শুধু অর্ডার করবেন। এটা নিয়ে কেউ রিটার্ন চেঞ্জ এক্সচেঞ্জ এ পর্যন্ত কেউ রিটার্ন এক্সচেঞ্জ করে নাই।
এই ড্রেসে
তারপর বলে দিচ্ছি, দুই একজন আপুরা আছে না যারা নাকি মনে করে যে বাংলাদেশের স্বর্ণের কেজি দুইশো টাকা করে পাওয়া যায়, আমানত ফ্যাশন হয় হ্যাঁ দুইশো টাকা কেজি।
এখনো যারা মনে করে সাড়ে তিন হাজার টাকার শাড়ি পাওয়া যায় দুইশো টাকা,
হ্যাঁ
হুম,
হ্যাঁ সেরকম।
হ্যাঁ
বাবারে বাবারে, আমি মানে আমি শাড়ির লাইভে যে লজ্জাই পাইছি, আমারই লজ্জা লাগছে যে এত টাকা দামের একটা শাড়ি, মানে প্রাইস গিয়ে শুনে আমি আমি আসলে ওটা এক্সপ্লেইন করতে পারবো না আপনাদেরকে যে আমি আমি কি ফিল করছি।
একটা জিনিস দেখা যায়, উল্টা দেখা যায়, হাতের হাতার কাপড়টা ওই পাশটা উল্টা, ওইটা ওই পাশটা,
আমি লাস্টে এত বড় একটা লাইভ আমি মাইনাস করে চলে আসছি।
হাতার কাপড়টা আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে হাতার কাপড়,
দেখেন
এই এ হলো বডি থাকবে, হ্যাঁ এটা হলো বডিটা, আর আপনার এই হলো এই যে হাতাটা,
বডি ফিফটি প্লাস করতে পারবেন। হাতা
এটা হচ্ছে হাতাটা,
এই যে হাতা দেখছেন, যেখানে কিন্তু হাতাটা কিন্তু যেখানে কিন্তু দাগ আছে,
যত মোটা পুরো হন হাতা হবে, লম্বা ছিচল্লিশ আছে কামিজের,
হুম
এটা হলো হাতার কাপড়। হ্যাঁ, তারপর আমরা কোম্পানি ভাবে
ঠিক আছে। এগুলি আমাদের বিদেশি আপুদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা চাইলে এগুলি দুই চার
সুবিধার ক্ষেত্রে
বানায় নিতে পারেন।
দুই চারশো পিস বানিয়ে নিতে পারেন। তিনশো পঞ্চাশ টাকার বানানো মজুরি দামে মনে করেন একশো বিশ টাকা, তাইলে আপনি এই তো তাইলে আপনারা নিতে পারেন বানায়, দুই চারশো পিস লাগলে অর্ডার নিতে পারেন।
একশো তিরিশ টাকা নেব। হুম, ওয়াও, তিনশো পঞ্চাশ।
এটারও চারটা কালার, আমরা কালারগুলি কি সারা সারা দেখা দরকার আছে?
হ্যাঁ, কালার না দেখলে কেমনে অর্ডার দিব?
কালার কালার দেওয়ার দরকার আছে না।
সবাইকে আমগো মতো যে খালি বান্ডিল দেখে অর্ডার দা নিয়ে আসবো।
মাল একটা দেখলাম পাঁচ হাজার পিস লিয়ে লইলাম।
হুম, পাঁচ হাজার পিস মালের তিনটা মাল খুলে কিনা সন্দেহ, তাও মুড়ায়। তাও যেসব পার্টি দিদি থেকে আনি তারা মুড়ায় যে এত ড্রেস খুলি কেন। আচ্ছা, আরেকটু বিষয় দেখাই দিই, দেখে ওই ভিডিওতেও দেখাই দিছিলাম।
ওই যে আমরা হলো গজের গাইটা, গজের গাই
এটা কিন্তু কাটা, এই যে গজের গায়ে, ঠিক আছে? এই যে দেখেন, এটা এইভাবে
কাটা কইরা
কিউরিং করার
এই যে কিউরিং করে কাটাতে এরকম বাঁধাই ছিল, বাঁধায়া এই
পরে হলো অন্যটা আলাদা করছে,
এগুলো মাপজুপ করার জন্য কাটার ভিতরে ঢুকাইয়া পরে হচ্ছে এগুলির জন্য কিছু কিছু ব্যাগ করে অফার আছে, কয় যে কয় রিজেক্ট
এটা অন্যটা আলাদা করা লাগছে, ঠিক আছে? মাপের জন্য কাটা ভরতে হয়, সেই কাটার ঘাইটা।
সিরা ফুটা করে।
কয় ফুটা। আপনি সুতি বলেন যে কোনো থ্রি পিসের ক্ষেত্রে এই কাটার ফুটা থাকবেই,
আপনারা যে একশো বিশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা গজ থানের কাপড় গজ কিনে আনেন না, দেখবেন ওইটারও পায়ের সাথে থাকে।
এগুলো থানে থাকে।
হ্যাঁ, ওইটারও পায়ের সাথে থাকে।
এগুলো থান থাকে, থানের থেকে কাটা ছুটা তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা দিলেও তো যাইতো।
একেবারে একটা মিস হইতো না। আমানত ফ্যাশন মানে
চারশো পঞ্চাশ টাকা দিয়ে যদি ডেলিভারি চার্জ ফ্রি দিতাম তাও একটু লাভ হইতো বেশি।
আগে ছয়শো পঞ্চাশ আগে ছয়শো পঞ্চাশ বিক্রি করছি, এখনো ছয়শো পঞ্চাশ দিলে এখনো যাইতো। ওটি গল্প করে লাভ
কম যাইতো।
আমি ছয়শো পঞ্চাশ টাকা দিয়া যদি বলতাম যে দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, তাও লাভ হইতো।
নাই, বাট আমরা এগুলো করি না।
কিতা করলাম, নেন, শুধু দিলাম জাস্ট ইন্টারনাল একটা রাগের কারণে যে আপনারা নেন, নিয়ে ব্যবসা করেন, আপনারা নিয়ে বিজনেস করবেন। আমি চাই আপনারাই একদিন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের মতো বিজনেস দাঁড় করান।
একটা উল্টে হাতেরা দেখা গেছে।
দেখাই দিচ্ছি হাতা
হ্যাঁ, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের মতো বিজনেস দাঁড় করান, বাট কারো কারো ঘাড়ে পাড়া দিয়ে দাঁড় করানোর দরকার নাই, কারো সহায়তা নিয়ে দাঁড় দাঁড় করেন, মানে নিজে দাঁড়া হন, ঠিক আছে, হালাল ব্যবসা করেন।
সব হালাল ব্যবসার ভিতরে
ওড়নাগুলি প্রচুর চওড়া থাকবে, লম্বায় আপনি একটু পাঁচ হাতের একটু কম থাকবে।
ওরে বাপরে বাপ,
হ্যাঁ, কামিজের লং বারবার বললাম ছেচল্লিশ, বডি করতে পারবেন ফিফটি প্লাস।
ওরে আল্লাহ রে আল্লাহ,
দাম মাত্র তিনশো পঞ্চাশ। টোটাল বডিটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে
আমার কিন্তু শীত লাগতেছে,
এবং আরি কাজ করা থাকবে।
তুমি কেমন গেছো অনেক। বাটারের সালোয়ার, বডি সিল্ক, ওড়না সিল্ক, তিনশো পঞ্চাশ।
কেউ কেউ সাবরি সিল্ক, কেউ কেউ ইটালিয়ান সিল্ক, ক্রাফট সিল্ক, digital print.
যে যেটাই বোঝেন, বাট সুতি না জর্জেট না।
কালার সামনাসামনি আরো দারুণ, আরো দারুণ।
একটা মন ভালো হয়ে যাবে তিনশো পঞ্চাশে। এদের এরকম, এদের হচ্ছে হাতাটা, হচ্ছে হাতা।
এটা হাতা, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট। এগুলো পঞ্চাশের মতো বডি করতে পারবেন। এগুলো আটাশের বেশি হবে নিচের দামানটা। হ্যাঁ, আটাশের। আমার মতো যারা হচ্ছে আহ উপরে বডি যাই থাক নিচে অনেক চওড়া চান, তাদের জন্য বেস্ট হবে।
এবং হাতার কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক চওড়া কাপড় দেওয়া আছে।
অনেক চওড়া আছে, বডির কাপড় চওড়া না, এই জন্য হাতার কাপড়টা ওরকমই চওড়া বেরোচ্ছে। আর হাতাটা মাত্র ফুল হাতা পাবেন,
কোম্পানি লক্ষ লক্ষ পিস বানাইতেছে, কোম্পানি মাথা ব্যথা আছে না,
ফুল হাতা পাবেন। মাথা ব্যথা আছে, কোম্পানি কি লাভ করছে?
কোম্পানি যাক সীমিত লাভ হোক লস হোক কি করছে, বিশাল চড়া।
কোম্পানি তো লসে বেচে দিছে। না দেখলে ভাই তিনশো পঞ্চাশ। শুনেন, নেক্সটে আবার আমাদের সেম ডিজাইন গুলো নাও আসতে পারে, অন্য ডিজাইন যদি
হুম, আগের ডিজাইনে যারা অ্যাডভান্স করে রাখছে না, আপনারা চাইলে ওটা সুন্দর সুন্দর আছে, একেবারে তাজা গোলাপ ফুল।
এই দেখেন ফ্লাওয়ার এন্ড শঙ্খ।
অনেকেই এই থ্রি পিসের জন্য টাকা পাঠিয়ে রাখছেন, বাট আমাদের আগের ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন আছে, অনেকগুলো নতুন করে ডিজাইন আছে।
এই ড্রেসটা আমি আনতে চাইছিলাম না, বাট এটাই বেশি সুন্দর লাগতেছে।
আপনারা যারা আগের ডিজাইন যদি না পান না পান তারা এই ভিডিও থেকে নতুন ডিজাইনগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
ওয়াও, ধরেন না অন্যটা ধরেন। ওরে আল্লাহ,
নতুন ডিজাইনগুলো নিয়ে নেবেন।
কোনোটা ডিজাইন কারো থেকে কম না।
ওই যে আশায় থাকবেন না যে আমি ওগুলো দিছিলাম ওগুলো আসলেই নেবো। হ্যাঁ,
এই ডিজাইনটার প্রত্যেকটা ডিজাইন,
ওইগুলো সম্ভবত আর আসবে না, কারণ কোম্পানির কাছে যেহেতু নাই, আমি তো দিতে পারবোই না।
আগের ডিজাইনগুলো আর আসবে না। যেমন আমাদের পুরান ডিজাইনের মধ্যে দুইটা কালার আসছে এখানে, অন্য কোনো ডিজাইনগুলো আসে নাই। তো এই ভিডিও দেখে নেবেন,
কোম্পানি যদি আমাকে আশ্বাস দেয় যে এই ডিজাইনটা আসবে পাবেন, তাহলে হয়তো আমি আপনাদেরকে আশ্বাস দিতে পারবো। আর যেটা আসবে না সেটা তো আসবেই না।
বাট এই ক্যাটাগরির প্রোডাক্ট হয়তো আমরা আরো কিছু পাইতে পারি।
বিভিন্ন প্রিন্টের এরকম ডিজাইনের আসবে।
অন্য প্রিন্ট থাকতে পারে, বাট সেম প্রিন্টের হবে কিনা সন্দেহ। ওড়নাটা একটু দেখাই। বাবারে বাবা, এখানে তো ওড়নার কিছুই আসে না, শুধু ওড়নার পাড়টা আসে।
আমরা তো ওই বড় বডি বড় না,
বডিও বড় অন্য বড় জন্য মানে ফোনে ক্যাপচার করা যায় না।
ক্যাপচার করে না।
কালার গুলো জাস্ট ওয়াও করছে, একটা বুদ্ধি যাই করছে তাই করছে, কালার গুলো জাস্ট ফাটাফাটি।
প্রত্যেকটা ক্রাশ খাওয়া কালার, প্রত্যেকটা কালারে ক্রাশ খাওয়া কালার।
দেখেন এই এই ওড়নাটা হচ্ছে এখানে হলুদ প্রিন্ট, এখানে পেস্ট প্রিন্ট, যার কারণে আমি ভিডিও মিউট করছিলাম।
এই যে হলুদ প্রিন্ট আছে, হলুদ ফুলটা আছে,
এই দেখেন দিয়ে দিলাম
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওড়নাটা একটু দেখাই, হাই হাই,
বিশাল চওড়া, বিশাল চওড়া।
সেই জিনিস, সেই জিনিস তিনশো পঞ্চাশ টাকা।
একটা আছে বটল গ্রিন,
ম্যাজিক বলটা লাস্টে দেখাবো, কারণ ম্যাজিক বলটা সব বেশি বেশি অর্ডার আসে।
না, ওটা অনেকে দেখছে, আমাদের গত ভিডিওতে দেখছে এবং অনেকে নিছে, অনেকের অর্ডার ছিল দিতে পারি নাই, সেই জন্য হলো ওটা একটু পরে দেখাইতেছি, লাস্টে দেখাবো, প্রায় এখনই দেখাবো।
দেখছি, হুম দেখেন
আমাদের সবগুলো ডিজাইন শেষ, এখন আমরা মিউজিক বলটা দেখাবো।
চারটা কালার, চাইলে আপনারা এভাবে চার কালার সহ নিতে পারেন। দেখেন দেখেন,
এখান থেকে যারা বেশি পরিমাণ নিতে চাচ্ছেন, যদি আপনাদের ছবি স্ক্রিনশট নিতে অসুবিধা হয়, যদি বলে দেবেন এভাবে মডারেটরকে যে আপু এই ভিডিও থেকে প্রতিটা ডিজাইন থেকে আমাকে সবগুলো কালার মিলিয়ে দেন, অথবা একটা ছবি দিবেন দিয়ে বলবেন যে এই কালারের এই ডিজাইনটার চারটা কালার দিয়ে দেন আমাকে, তাহলে দেখবেন যে আপনাদের পার্সেলগুলো খুব সহজে হয়ে যাবে।
ওয়াও, শান্তির ড্রেস,
ভাইরাল ডিজাইন।
শান্তির ড্রেস রে ভাই।
আর বিশেষ করে লাস্ট মুহূর্তে আমরা আরেকটা বিষয় বলে যে আমাদের এখান থেকে কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল যায় না,
হুম হুম হুম
হুম,
ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল যায় না, মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি এক পিস দুই পিস যে কোনো ড্রেস নেন তাহলে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
শুধু ডেলিভারি চার্জ দিয়া সর্বোচ্চ এক হাজার টাকার পার্সেল পারচেস করতে পারবেন প্রথমবার,
হুম, এক হাজার টাকার দুইটা কি তিনটা ড্রেস।
দুইটা বা তিনটা ড্রেস
সেটা এক হাজার টাকা সর্বোচ্চ বলে দিলাম। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ অ্যাডভান্সে সর্বোচ্চ দুইটা ড্রেস নিতে পারবেন। মাথায় ভালো করে নিয়ে নেবেন যে আমরা কি বলছি, ছাইরা দাও এটা, আমরা কি বলছি এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
গোলাপ ফুল
এই দেখেন, অনেক সময় আমাদের কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্টের ড্রেস যায়। আপনি দশটা ড্রেস নিয়ে যদি বলেন যে আমাকে ডেলিভারি চার্জে পাঠান, তাহলে তো আমি পাঠাতে পারবো না আপনাকে। ড্রেসের আপনার ড্রেসের পরিমাণ বাড়লে কিন্তু অ্যাডভান্সের পরিমাণটাও বাড়বে। সেই টাকাটা সবই কিন্তু ডেলিভারি চার্জ না। অনেক আপুরাই বোঝেন না যে আপু এত টাকা ডেলিভারি চার্জ কেন দিব, আসলে ওইটা ডেলিভারি চার্জ না।
এটা অ্যাডভান্স নেওয়া থাকে
আপনার আপনি যত টাকার প্রোডাক্ট নেবেন সব টাকা হিসাব করে আপনার টোটাল টাকা থেকে ওই টাকাটা মাইনাস করে দেওয়া হবে, বাদ দিয়ে দেওয়া হবে যে এই টাকাটা আপনারা আমাদেরকে দিয়েছেন, ঠিক আছে।
মাইনাস করে।
এবং ম্যাক্সিমাম কিছু কিছু আপুরা আছেন, অনেক আপুরাই আছেন রেগুলারলি করেন কি ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় রেখে বলেন কি আমি অ্যাডভান্সের টাকা দিছি, সেই টাকা তো মাইনাস করেন নাই।
এটা হাতার কাপড়, এটা হাতার ডিজাইনটা দেখে নিখুঁত ভাবে।
আরে আপনাদের যে আমরা এটা দেই, মেমোটা দেই, অন্তত এটা বাড়িতে বসে দেখা যায়,
এই যে দেখেন হাতার কাপড়টা, এটা হলো ব্যাক পার্টটা।
এটা হাতার ডিজাইন।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখাই দিই।
তাই না? এটা তো অন্তত বাড়িতে বসে দেখা যায়।
এটা থাকবে ব্যাক পার্ট, এটা থাকবে হাতাটা। হাতাটা এভাবে কাট কাটার পরে এই যে জমিটা, হ্যাঁ এই জমিটা হবে যে এখান থেকে এই পর্যন্ত। এই যে সাদা দাগটা দেখছেন, প্রত্যেকটা ড্রেসেরই এভাবে সিস্টেম, বাট আমরা কিছু কিছু মাঝে মধ্যে দেখাই দিছি। তারপরে প্রথম থেকে না দেখে থাকলে শেষ পর্যন্ত আসলে এই বিষয়টা বুঝতে পারবেন।
ইটালিয়ান সাবরি সিল্ক ফেব্রিক্সে জামায় সম্পূর্ণ সিকোয়েন্সের আরি এমব্রয়ডারি করা, অন্যায় আরি এমব্রয়ডারি কাজ কাজ করা থাকবে। এগুলির বডি করতে পারবেন ফিফটি প্লাস, লং হবে ফর্টি সিক্স, আর সেলোয়ার থাকবে বাটার সিল্কের, বাটার সিল্কের সেলোয়ার থাকবে দুই গজের।
ফর্টি ফোরই হোক, সমস্যা নেই।
তিনশো পঞ্চাশ টাকা দাম দিচ্ছি আমরা কারখানা থেকেও কমে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের। যদি সরাসরি দেখে নিতে চান, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবন কুরিয়ারের পাশে। এই ধরনের ড্রেস স্টক সীমিত, দ্রুত অর্ডার দিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।